বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজ বেশ কিছুদিন হলো আমি খুবই অসুস্থ। আমার এত ঠান্ডা লেগে গেছে, গলার আওয়াজ বন্ধ হয়ে গেছে। আমি শ্রী শ্রী মায়ের ভিডিও পোস্ট করি, ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা বলি, স্বামী বিবেকানন্দের কথা বলি। আজ আমি শ্রী শ্রী মা এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণকে স্মরণ করে আজকে একটি ভিডিও আমি পোস্ট করছি। বন্ধুরা, আপনারা একটু বুঝে নেবেন আমার এই কথাগুলি। আমার মনটা খুবই খারাপ। আমি ভিডিও পোস্ট করছিলাম, হঠাৎ আমার কি থেকে কি হলো আমি আর পাচ্ছি না। আমি চেষ্টা করছি বন্ধুরা, আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনুন। আশা করি আপনাদের শ্রী শ্রী মায়ের সম্পর্কে, ঠাকুর শ্রী রামকৃষ্ণের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। আপনারা আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করুন, আমি যেন তাড়াতাড়ি আরও সুস্থ হয়ে যাই এবং ভালোভাবে দুটো কথা বলতে পারি। যাই হোক বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হলো শ্রীরূপিণী মা। শ্রী ও শোভনতার বিগ্রহ ছিলেন শ্রী শ্রী সারদা মা। তার আচরণ কর্ম কীরূপ ছিল আজকে আমি সেই কাহিনী আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। শ্রী ও শোভনতার বিগ্রহ ছিলেন শ্রী শ্রী মা। তাঁর প্রত্যেক আচরণ ও কর্ম ছিল শ্রী ও শোভনতার পরম উপমা। উদ্বোধনে মায়ের খুব অসুখ। জনৈক সন্ন্যাসী সন্তান তাকে দেখতে এসেছেন। মায়ের মাথায় কাপড় দেয়া ছিল না। সাধুটি চলে যাওয়ার পর মা সেবিকাকে বললেন, আমার মাথায় কাপড় দেয়া নেই, কাপড়টা দিয়ে দাওনি কেন? আমি কি মরে গেছি? এখনই এই করছো?
এটি লোকশিক্ষারও একটি অসাধারণ দৃষ্টান্ত। শুধু নিজের আচরণ কর্মে নয়, তার আশেপাশে যেসব মেয়েরা থাকতেন তারাও যাতে শ্রী ও শোভনতার সীমা লঙ্ঘন না করেন সে বিষয়েও তাদের সচেতন করে দিতেন শ্রী শ্রী মা। একদিন উদ্বোধনের বাড়িতে রাধু খুব জোরে মল বাজিয়ে ওপর থেকে নিচে নামছিল। বিরক্ত হলেন মা, বললেন, রাধি, তোর লজ্জা নেই? নিচে সব সন্ন্যাসী ছেলেরা রয়েছে, আর তুই মল পরে দৌড়ে নামছিস? ছেলেরা কি ভাবলে বলতো? তুই মল এখনই খুলে ফেল। শ্রীরূপিণী মায়ের শ্রী সর্বত্র বৃহৎ কর্মকাণ্ডে কি তুচ্ছতম আটপৌরে ঘটনা যা সাধারণের গ্রাহ্যের মধ্যে আসে না, এমনই ভাবনায় উঁকি পর্যন্ত দেয় না। আপাত দৃষ্টিতে প্রাত্যহিক জীবনের তুচ্ছ সেই সব ঘটনার প্রতি দৃষ্টি ফিরিয়ে তাদের মর্যাদা দেওয়ার নাম নৃত্যশিল্প। শ্রী শ্রী মা সেই শিল্প শিক্ষারও আদর্শ স্থাপন করেছেন। একজন ঝাঁট দেওয়ার পর ঝাঁটাটি অবহেলা ভরে ছুঁড়ে একদিকে ফেলে দিলেন। মায়ের দৃষ্টিতে তা এড়ালো না, সঙ্গে সঙ্গে বলে উঠলেন, ও কি গো, কাজটি হয়ে গেল আর অমনি ওটি অশ্রদ্ধা করে ছুঁড়ে দিলে? ছুঁড়ে রাখতেও যতক্ষণ, আস্তে ধীর হয়ে রাখতেও ততক্ষণ। ছোট জিনিস বলে কি তুচ্ছ বোধ করতে আছে? যাকে রাখো সেই রাখে, আবার তো ওটি দরকার হবে। তাছাড়া এ সংসারে ওটিও তো একটি অঙ্গ, সেদিক দিয়েও তো ওর একটা সম্মান আছে। যার যা সম্মান তাকে সেটুকু দিতে হয়, সামান্য কাজটিও শ্রদ্ধার সঙ্গে করতে হয়। শ্রী শ্রী মা যখন যে কাজটি করেন তাতেই ফুটে ওঠে নিষ্ঠা ও রুচিশ্রীর স্বাক্ষর। একদিন রঙ্গন আর জুঁই ফুলে 7 লহরের মালা গেঁথে ভবতারিণীর মন্দিরে পাঠিয়েছেন তিনি।
সেই মালা মাকে পরানোর পর বিগ্রহের রূপ দেখে ভাবে বিহ্বল হয়ে পড়েছিলেন শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণের সেই রূপে রসে মগ্ন রূপ সুন্দর হয়ে ফুটেছে সারদার বর্ণনায়। একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে সাত লহর গড়ে মালা গেঁথেছি। বিকেলবেলা গেঁথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই কুঁড়িগুলি সব ফুটে উঠল। মাকে পরাতে পাঠিয়ে দিলুম। গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে। এমন সময় ঠাকুর মাকে দেখতে গিয়েছেন, দেখে একেবারে ভাবে বিভোর। বারবার বলতে লাগলেন, আহা, কালো রঙে কি সুন্দরী মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি। একজন বলাতে তিনি বললেন, আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের কি রূপ খুলেছে একবার দেখে যাক। শুধু কি মায়ের রূপ, সারদার শিল্পদৃষ্টির রূপও কি আমাদের কাছে ফুটে উঠল না? শ্রী শ্রী মায়ের হাতের ছোঁয়ায় শ্রীমণ্ডিত হয়ে উঠত সবই কিছু। মহাকবি গিরিশচন্দ্র এসেছেন জয়রামবাটিতে। শৌখিন মানুষ তিনি, রোজই দেখেন তার বিছানার চাদর, বালিশের ওয়ার সাদা ধপধপ করছে। কলকাতার মানুষ গিরিশচন্দ্র ভেবে পান না, অজ পাড়াগা জয়রামবাটিতে রোজ এরকম পরিষ্কার পরিপাটি বালিশের ওয়ার, বিছানার চাদর কি করে সম্ভব হয়? একদিন তার চোখে পড়ে তাদের পরম পূজানিয়া মা পুকুর ঘাটে বসে নিজে তার বালিশের ওয়ার, বিছানার চাদর সাবান দিয়ে কাচছেন। গিরিশচন্দ্র বুঝতে পারেন কোন স্নেহ, যত্ন ও শ্রীবোধের স্পর্শে এমনটি সম্ভব হয়েছে। এরকম অনুচ্চারিত সৌম্য আচরণ ও ঘটনা একটি নয়, অসংখ্য। জয়রামবাটিতে মায়ের বাড়ির উঠোনে ইটের টুকরো, খোলাম কুচি ইত্যাদি অনেক সময় পড়ে থাকে। ভক্তরা চলাফেরা করে।
তার ওপর দিয়ে খালি পায়ে। রাত্রে সবাই ঘুমিয়ে পড়লে মা লণ্ঠনের আলোতে ইটের টুকরো খোলামকুচি তুলে উঠোন পরিষ্কার করে রাখেন। তার এই সুগোপন সেবাশ্রী সকলের অগোচরেই থেকে যেত। দৈবক্রমে জনৈক সন্তান একদিন রাত্রে হঠাৎ উঠে দেখেন বাড়ির উঠোনে লণ্ঠনের আলো জ্বেলে কে একজন খন্তা দিয়ে মাটিতে কিছু করছে। কৌতূহল বশে কাছে গিয়ে দেখেন তিনি আর কেউ নন, স্বয়ং তাদের মা সারদা। অবাক হয়ে সন্তানটি জিজ্ঞাসা করেন, এসব কি করছো মা তুমি এত রাত্রিরে? ধরা পড়ে যাওয়াতে লজ্জা পেয়ে মা বললেন, ও কিছু না, ছেলে মেয়েরা সব খালি পায়ে চলাফেরা করে, ইটের টুকরো খোলামকুচি কখন কার পায়ে ফুটে যায় কে জানে, তাই এসব পরিষ্কার করে রাখছি। শ্রী শ্রী মায়ের এই সব মৌন সেবাশ্রীর কথা আমরা কতটুকুই বা জানি। যেমন তার হাতের ছোঁয়ায় তুচ্ছ কাজেও ফুটে উঠত এক আশ্চর্য শ্রী ও সুষমা, তেমনি তার মুখের কথায়ও অসামান্য লাবণ্য ঝরে পড়ত। বন্ধুরা, তাহলে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা, শ্রীরূপিণী মায়ের কথা। এরকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। আশা করি আপনারা ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। বন্ধুরা, আর কি বলবো, আমার গলার স্বর শুনে আপনারা সবই বুঝতে পারছেন আমি কতটা কষ্ট করে আজকে এই ভিডিওটা করলাম। আমার ভিডিওটা করতে গিয়ে চোখে জল বেরিয়ে যাচ্ছে, আমার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, কিছু করার নেই। কতদিন ভিডিও না করে আমি থাকবো? আর কি বলি বন্ধুরা, আমি একজন খুবই ছোট একটা ইউটিউবার, এখন আমার চ্যানেল ইমপ্রুভমেন্ট হয়নি।
শুধু একটা কথাই আপনাদের বলবো, আমরা যারা এই ইউটিউব ভিডিও করি, এই ভিডিও করার পেছনে আমাদের অনেক কষ্ট আছে, অনেক কিছু পরিশ্রম করে তবেই আমরা একটা ভিডিও পোস্ট করি। একটা ভিডিও করে তাকে এডিটিং করে উপস্থাপনা করা অনেকটাই কষ্ট। যারা ইউটিউব ভিডিও করেন তারা নিশ্চয়ই এই ব্যাপারটা জানতে পারবেন। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমাদের এই ভিডিওগুলো দেখুন। আপনারা দেখলেই তবেই আমাদের এই কষ্টটা সার্থকতা পাবে। আর কিছু বলছি কথা আমি আর বলছি না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার পরে কিছুদিন পর ভিডিও পোস্ট করব। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।